স্বামীর বাড়িতে পা পড়তেই সামনে গ্যাসের জ্বলন্ত চুলা দেখে আফসানা চমকে উঠল। রিফাতের দিকে তাকিয়ে বলল, এসবের মানে কি? জ্বলন্ত চুলার উপর দিয়ে যদি খালি পায়ে হেঁটে যেতে পারো তবে তোমাকে স্ত্রী হিসাবে মেনে নিব, আমার বাড়িতে প্রবেশ করার অনুমতি দিব। আর যদি না পারো তাহলে আমার বাড়িতে প্রবেশ নিষেধ। রিফাতের বড় বোন মারিয়া বাসার ভেতর থেকে দৌড়ে এসে দরজার সামনে দাঁড়িয়ে পড়ল। রিফাত, এসব কি বলছিস তুই? বুবু, এটা আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার, তুই এখানে নাক না গলালেই ভালো হয়। মারিয়া আর কিছু বলতে যাবে, রিফাত হাত উঠিয়ে বাধা দিয়ে আফসানার উদ্দেশ্যে বলে ওঠে, তোমাকে কি এখন কথাটা আবার রিপিট করতে হবে, নাকি আমার শর্তটা মেনে বাসার ভেতরে প্রবেশ করবে? আফসানা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আপাতত আফসানার কিছু বলার নেই। এখন রিফাত তাকে যা করতে বলবে তাকে সেটাই করতে হবে। তাই সে আর বেশি কিছু না ভেবে মাথা নেড়ে সম্মতি জানায়। রিফাতের ঠোঁটের কোণে তৃপ্তিময় হাসি ফুটে ওঠে। মারিয়া আবার চিৎকার করে বলল, তুই এসব পাগলামি বাদ দিবি নাকি আমি তো দুলাভাইকে নিয়ে চলে যাব? দুলাভাইয়ের কথা শুনে রিফাত শান্ত হয়ে গেল। বোনের কাছে জানতে চাইল ভাইজান কোথায়। এমন সময় ড্রয়িং রুম থেকে মাহতাব হুইল চেয়ারে বসা অবস্থায় রিফাত রিফাত বলে ডাক দিল। রিফাত ড্রয়িং রুমের দিকে পা বাড়ালো। মারিয়া মেইন দরজার সামনে এসে আফসানাকে বলল, এবার ভেতরে এসো। আফসানা মলিন একটা হাসি দিয়ে বলল, না বুবু, আমি আমার স্বামীর হুকুম ছাড়া এই বাড়িতে প্রবেশ করব না। মারিয়া অবাক হয়ে আফসানার দিকে তাকিয়ে আছে। যা হবার হয়েছে, সবকিছু ভুলে যা। বিয়ে যখন করেছিস তখন বউ ঘরে তুলে কিভাবে সুখের সংসার করা যায় সেটা নিয়ে ভাব। ভাইজান, আমি ছোটবেলা থেকে তোমার কোনো কথার অবাধ্য হইনি। আজ হয়তো আমি তোমার এই কথাটা রাখতে পারছি না। আমি সবকিছু ভুলে গেছি, তুই কেন ভুলতে পারছিস না? ভাইজান, তুমি সরল সোজা মানুষ, কিন্তু আমি সরল সোজা না। মাহতাব রিফাতের দিকে তাকিয়ে আছে। রিফাতের রক্তচোখ আর রাগান্বিত ভাব দেখে মাহতাব অনেকটাই অবাক হলো। আমি ওর বড় বোন, আমার ভাইকে আমি চিনি। ও এখন যেটা রাগের মাথায় বলছে একটু পর রাগ পানি হয়ে যাবে। তাই তোমাকে আমি বলছি বাসার ভেতরে এসো। বুবু, আপনার ভাইয়ের শর্তের জালে বাধা পড়েছি। এই জাল যত সময় না কেটে দিবে তত সময় আমি বের হতে পারবো না। তাই প্লিজ বুবু, আপনি অনুরোধ করবেন না। মারিয়া কোনো কথা না বলে বাসার ভেতরে চলে গেল। যদি বউয়ের সাথে এভাবে গেম খেলবি তাহলে বিয়ে করলি কেন? শুধু প্রতিশোধ নেওয়ার জন্য বিয়ে করেছি। তোর প্রতিশোধের পর্ব শেষ হলে কি আমি ভালো হয়ে আবার হাঁটতে পারবো? জানি পারবে না, কিন্তু আমিও পারবো না সেই দিনগুলোর কথা ভুলে যেতে। এমন সময় মারিয়া প্রবেশ করে বলল, কেন পারবি না? তুই তো আফসানাকে ভালোবাসিস। ভালোবাসতাম, কিন্তু এখন আর ভালোবাসি না। ভালো যদি না বাসিস তাহলে বিয়ে করেছিস কেন? বুবু, শুধু প্রতিশোধ। আমি চরম প্রতিশোধ নেব। আমি আফসানা ও আর ওর ভাইকে রাস্তায় নামিয়ে ছাড়বো। ভাইজান, বুবু, তোমরা সব ভুলে যেতে পারো, কিন্তু আমি কিছুই ভুলিনি। আমি আফসানাকে সত্যি ভালোবাসতাম। কিন্তু কিন্তু বলছো কেন? ভাইয়া তার অফিসে তোমাকে দেখা করতে বলেছে, তুমি ভাইয়ার সাথে দেখা করবে। আমার কেন জানি সংকোচ বোধ হচ্ছে। প্লিজ কোনো সংকোচ করো না, এটা হলো মুখ্যম সময়, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। আমি ভাইয়াকে অনেক বুঝিয়ে সুঝিয়ে রাজি করেছি। তুমি তার সাথে কথা বললেই ভাইয়া আমাদের বিয়েতে রাজি হয়ে যাবে। আমার মনে হয় না এত সহজে তোমার ভাইয়া আমাদের বিয়েতে রাজি হবে। আমি তার একটা মাত্র বোন, অবশ্যই রাজি হবে। ঠিক আছে, আগামীকালকে যাব। দুজন হাসি খুশি কফি খেতে খেতে কথা বলতে লাগলো। আপনার এত বড় সাহস, আমাকে না জানিয়ে আমার ড্রয়ার থেকে 10 লক্ষ টাকা আপনি মিজানকে দিয়েছেন? রাজীবের কথা শুনে মাহতাব অবাক হয়ে বলল, আপনি এসব কি বলছেন স্যার? আপনিই তো ফোন করে আমাকে বললেন মিজানকে 10 লক্ষ টাকা দিতে।
আবার মিথ্যা কথা বলছেন? আমি কোনো মিথ্যা কথা বলছি না স্যার, আপনি কল লিস্ট চেক করলেই পাবেন। আপনি গতকাল সন্ধ্যায় আমাকে ফোন করে আপনার ড্রয়ার থেকে 10 লক্ষ টাকা মিজানকে দিতে বলেছেন। হয়তো নেশার ঘরে ছিলেন, যে কারণে কথাটি মনে নেই। কি বললি? আমি নেশার ঘরে ছিলাম? আপনি তো মাঝে মাঝে নেশা করেন। রাজীব উত্তেজিত হয়ে মাহতাবের গালে কষে চড় বসিয়ে দিয়ে বলল, তোর এত বড় সাহস, তুই আমার ব্যক্তিগত বিষয়ে কথা বলছিস? গাল চেপে ধরে মাহতাব বলল, স্যার আপনি কি করলেন? আমি আপনার বাবার বয়সী, আপনি আমার গালে চড় মারলেন? একে তো তুই আমার 10 লক্ষ টাকা আমাকে না জানিয়ে আমার বন্ধুকে দিয়ে দিয়েছিস, তারপর আমাকে নেশাখোর বলে চরম অন্যায় করেছিস। আপনি নেশা করেন বলেই তো আপনাকে নেশাখোর বলেছি। সত্য বলেছি বলে কি আপনি আমার গায়ে হাত তুলবেন? কি বললি? তুই সত্য বলেছিস? তোকে আজকে মারতে মারতে আমার অফিস থেকে বের করব বলেই মাহতাবের কলার টান দিয়ে বের হয়ে গেল। অফিস কক্ষের বাহিরে আসতেই আফসানা সামনে এসে দাঁড়ালো। থতমত খেয়ে বলল, কি হয়েছে ভাইয়া? তুমি তার কলার ধরে উত্তেজিত হয়ে বের হয়ে আসলে কেন? এই বাটপার আমার 10 লক্ষ টাকা চুরি করেছে, আবার উল্টো আমাকে নেশাখোর বলছে। কথাটি শোনা মাত্র আফসানা উত্তেজিত হয়ে গেল, ধমক দিয়ে বলল, আপনার এত বড় সাহস, আপনি আমাদের কোম্পানির টাকা চুরি করেছেন। ভাইয়া, ওকে এই মুহূর্তে ঘাড় ধাক্কা দিয়ে এই অফিস থেকে বের করে দাও। মাহতাব অনুনয় বিনয় করে বলল, আপনারা আমার সাথে অন্যায় করছেন, আমি যা করিনি সে বিষয় নিয়ে আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছেন। রাজীব বলল, তোর ভাগ্য ভালো তোকে পুলিশে দিচ্ছি না। আপনার টাকা আপনি নেশাগ্রস্ত অবস্থায় আমাকে ফোন করে মিজানকে দিতে বলেছেন, এখন অস্বীকার করছেন, আর নেশার কথা বলেছি বলে আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছেন। আবারও তুই আমাকে নেশাখোর বললি? আবারও কষে চর বসিয়ে দিল। আফসানা বলল, ভাইয়া উনি যা বলছে তা কি সত্যি? না, একদম সত্য না, ও যা বলছে সব মিথ্যা কথা। এবার আফসানা কষে চর বসিয়ে দিয়ে বলল, ভাইয়া ওকে ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দাও। আফসানা ও রাজীব মাহতাবকে ধাক্কা দিতে দিতে অফিসের দরজা খুলে বাইরে বের হয়ে আসলো। মাহতাব অনুনয় বিনয় করে দুজনকে বোঝাতে চাইল, কিন্তু কেউ তার কথা শুনছে না। এক পর্যায়ে রাজীব উত্তেজিত হয়ে মাহতাবের ঘাড় ধরে ধাক্কা দিতেই সিঁড়ি দিয়ে নিচে পড়ে গেল। ভাই বোন দুজনেই চমকে উঠল। তারা বুঝতে পারেনি এভাবে পড়ে যাবে। মাহতাব পা ধরে ব্যথায় কাতরাচ্ছে। এমন সময় সিঁড়ি হয়ে রাজীবের অফিসে রাজীবের সাথে দেখা করতে রিফাত আসছিল। মাহতাবকে ব্যথায় কাতরাতে দেখে চমকে ওঠে। ভাইজান বলে চিৎকার দিয়ে তাকে ধরে তোলার চেষ্টা করলো, কিন্তু মাহতাব দাঁড়াতে পারছে না। আফসানা রিফাতকে দেখে অবাক হয়ে গেল। রিফাতও আফসানাকে দেখে অবাক হয়ে জানতে চাইল, আমার ভাইজান এখানে কিভাবে পড়ল, কিভাবে সে পায়ে ব্যথা পেল, তুমি কি কিছু জানো? মাহতাব ব্যথায় কাতরাতে কাতরাতে বলল, ওরা দুই ভাই বোন আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। রিফাত, আমি পা নাড়াতে পারছি না, মনে হয় আমার পাটা ভেঙে গেছে, তুই আমাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চল। দুলাভাইয়ের কথা শুনে রিফাতের মাথার রক্ত টকবক করে ফুটতে লাগলো। রাগান্বিত হয়ে সে আফসানাকে বলল, আমি তোদের যাব না, তোদের আমি পুলিশে দিব বলেই পকেট থেকে মোবাইলটা বের করে অ্যাম্বুলেন্সের জন্য কল দিল। আফসানা হতভম্ব হয়ে গেল, বুঝতে পারল সে অনেক বড় একটা ভুল করে ফেলেছে। রিফাত তার বোনজামাইকে ধরে আস্তে আস্তে তোলার চেষ্টা করছে। হসপিটালের বেডে ব্যান্ডেজ করা অবস্থায় বেহুশ হয়ে পড়ে আছে মাহতাব। পাশে দাঁড়িয়ে মারিয়া কান্না করছে। রিফাতের চোখেও ছলছল পানি। এমন সময় আফসানা কান্না করতে করতে দৌড়ে কেবিনের ভেতরে প্রবেশ করলো। রিফাতের পাশে দাঁড়িয়ে অনুনয় বিনয় করে বলল, রিফাত, আমি বুঝতে পারিনি উনি তোমার বোন জামাই, আমি ভুল করেছি, প্লিজ তুমি থানায় গিয়ে আমার ভাইয়াকে ছাড়িয়ে নিয়ে আসো।
রিফাত উত্তেজিত হয়ে বলল, গেট আউট প্লিজ, তুমি এভাবে আমাকে ফিরিয়ে দিও না। আমি থানায় গিয়েছিলাম, ভাইয়া তার ভুল বুঝতে পেরেছে, সে তোমার দুলাভাইয়ের কাছে ক্ষমা চাইছে। তুমি আমার ভাইয়াকে ক্ষমা করে দাও। যে মানুষটির প্রতি তোরা নির্মম নির্যাতন করেছিস, যার পাটা ভেঙে দিয়েছিস, তার কাছে ক্ষমা চা। তার কাছে ক্ষমা না চেয়ে আমার কাছে ক্ষমা চাইছিস, কারণ মামলাটা আমি করেছি, তাই তো? আমি তোর ভাইয়ের শেষটা দেখে ছাড়বো, তুই এখন আসতে পারিস। আফসানা কান্না করতে করতে রিফাতের পায়ে পড়ে গেল, অনুনয় বিনয় করতে লাগলো। মারিয়া বলল, ও যখন ক্ষমা চাইছে, ওদের ভুল বুঝতে পেরেছে, তখন ক্ষমা করে দে। বুবু, ওরা অমানুষ, ওদের ক্ষমা করলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। তুমি যা বলবে আমি তাই শুনবো। ভাইয়া তোমার সাথে আমাকে বিয়ে দিতে রাজি হয়েছে, প্লিজ তুমি ভাইয়াকে ছাড়িয়ে নিয়ে এসো। ও, তাহলে এই কথা, তোর ভাই আমার সাথে তোকে বিয়ে দিতে চাইছে। ঠিক আছে, আমি তোকে বিয়ে করব, তবে আমার কিছু শর্ত আছে। তুমি যে শর্ত বলো আমি তোমার সব শর্তে রাজি আছি, তবু তুমি আমার ভাইয়াকে ছাড়িয়ে নিয়ে এসো। আমি ওর ভাইকে ছাড়িয়ে দিয়েছি, লিখিত স্ট্যাম্পে সাইন করে আমার শর্ত মেনে তারপর ওকে আমি স্ত্রী হিসাবে আমার বাড়িতে নিয়ে এসেছি। মারিয়া বলল, আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি, তুই আমাকে মায়ের মতো সম্মান করিস, তোর দুলাভাইকে বাবার মতো সম্মান করিস। আমি তোর মায়ের মতো বোন হয়ে তোর কাছে অনুরোধ করছি, অনেক গেম খেলা হয়েছে, এবার নতুন বউকে নিয়ে বাসর ঘরে যা। বুবু, তুমি কিন্তু আমার কষ্টটা বুঝলে না। আফসানা ওর ভাই ওদের ভুল স্বীকার করেছে, আমার মনে হয় তোর মনে আর কোনো কষ্ট পুষে রাখা উচিত হবে না। মাহতাব বলল, তোমার আপা যা বলছে আমিও একই কথা বলবো, যাও নতুন বউকে নিয়ে বাসর ঘরে যাও। রিফাত আর কোনো কথা না বলে ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। রিফাতকে দেখে আফসানা গ্যাসের চুলার উপরে পা ফেলতে যাবে। রিফাত বলল, দাঁড়াও। আফসানা পা নিচে নামাচ্ছে না, আগুনের উপরে পা ধরে রেখেছে। রিফাত পাশে দাঁড়িয়ে বলল, আমি তোমাকে পা নামাতে বলেছি, তোমার শর্ত মানতে আমি চিরধার্য। রিফাত আফসানার হাত ধরে টান দিয়ে পাশে দাঁড় করিয়ে বলল, চলো বাসার ভেতরে চলো। আফসানা বলল, আমি রিফাতের স্ত্রী, আমারও জিদ আছে, আমি আমার স্বামীর শর্ত মেনে তারপর তার বাড়ির ভেতরে প্রবেশ করব। রিফাত বাসার ভেতরে যেতে বলেছে। আফসানা জিদ করে বলছে সে গ্যাসের চুলার উপর পা দিয়েই বাসার ভেতরে প্রবেশ করবে। প্রিয় ভিউয়ার্স, দুজনের মধ্যে তর্ক কিন্তু চলছে, এটা হয়তো অভিমানের পর্ব। রিফাত তার বোন ও দুলাভাইকে অনেক ভালোবাসে, যার কারণে তার মনের ভেতর যে রাগ অভিমান পুষে রেখেছিল তার প্রকাশ সে করেছে। আর আফসানা তার ভালোবাসার মানুষটির ব্যবহারে অনেক কষ্ট পেয়ে সে এখন জিদ ধরে আছে। শেষ পর্যন্ত কি হতে পারে মন্তব্য করে জানিয়ে দিন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।